নাটোরের বড়াইগ্রামে গভীর রাতে নিরাপত্তা প্রহরীকে বেঁধে রেখে গভীর নলকূপের ৩টি ট্রান্সফরমিটার চুরির ঘটনা ঘটেছে। বিস্তারিত দেখুন নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। শনিবার রাত ১১টার দিকে উপজেলার মাঝগাঁও ইউনিয়নের গুরু মৈশৈল চিনিডাঙ্গার বিলে এ ঘটনা ঘটে। জানা যায়, রাত ১১টার দিকে নিরাপত্তা প্রহরীকে অস্ত্রের মুখে জিম্মি করে গভীর নলকূপের ট্রান্সফরমিটার চুরির সময় নিরাপত্তা প্রহরী বাধা দিলে পরে তাকে বেঁধে রেখে ৩টি ট্রান্সফরমিটার চুরি করে নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে সকালে ঘটনা জানাজানি হলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল ইসলাম জানান, ট্রান্সফরমিটার চুরির ঘটনায় পুলিশ তদন্ত করছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই মুততে বাড়াইছে বুঝছো, 11টার সময়।
কয়টার দিকে রাত?
তো সেখন এই আলো টালো নাই, তো সেখন মানে আমার মল আসলে, হ্যাঁ, সেখন এই মল মানে কাড়ি দিছে, হ্যাঁ, মানে কাড়ি দিছে। সেখানে মানে আমি ওই ঢেঁকা দিছি, আর সেখানে পাড় জামা করছি পাড়ি সেখন জবি করতে লাগছে। সেখানে এখন কোথাও জবি করার দরকার নাই, হ্যাঁ, এই সারা ঘরে লি বুঝছো, সেখানে চারিদিক খালি লোক ঘরের ভিতর। সেখানে ফ্যান ট্যান খুলি, সেখানে ওই লোহাটা যা আছিল খুলেছে, আর এই তোমার এই তারটা, হ্যাঁ, কাটিয়ে দিছে। সেখানে এইটি বন্ধ হয়েছে, আর মানে চিন্তা নেই, চোখ বাঁধছে, আর সেখানে চিন্তা নেই।
আমি সকালে আসি দেখি যে ডিপের ঘর পিছন দিয়ে সিটকানি আটকানি। তা আমি দরজাটা খুলি, খোলা পরে দেখি যে চাচা মুখে গামছা দিয়ে মাফলার দিয়ে বাঁধি থুইছে, আর হাত আর পা খাটের সাথে দুই পাশে বাঁধি থুইছে, আর এই বুকের উপর এই দুটি লোহা দিয়ে থুইছে। পরে আমি খুলি টুলি আর কি উদ্ধার করি।
না, আপনি কিভাবে জানতে পারলেন যে আপনার চাচাকে বাইন্ধে যেতে পারে?
আমি এই ডিপে প্রতিদিন কাজ করি, যে ডিপে সেঁক সেঁক দিয়ে ওই জন্য কাজ করতে আসি।
সকালে কাজ করতে আসছেন।
সকালে আসি দেখি যে এই অবস্থা।
আপনার নাম?
আমি লালন ভাই সকালবেলা সেচ দেওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে আসি। আসার পরে আমরা পাইপ, লুজ পাইপ ওখানে রাখার পরে লালন ভাই ডিপে আসে, আমরা ওই দিক দিয়ে যায়া লালন ভাই ফোন দিয়ে বলতেছে যে এখানে গমে সেচ দেওয়া যাবিলা, সার ছিটাতে মানা করো। আমি বললাম, কে? কোথায় ট্রান্সমিটার নাই। পরে আনসার চাচা লালন ভাই বের করি আমার কাছে ফোন দিছে, আমি ওখান থেকে মোজাম্মেলের ভেঙে থেকে পাইপ থুইয়া পরে আমি এখানে আসি, আসি দেখি যে ট্রান্সমিটার এই অবস্থা। পরে আনসার চাচা লালন ভাই বাইর করে দিয়েছে, আনসার চাচার মানে অস্থির হয়ে চলে গেছে। পরে আমরা দেখি অনেকেই লোকজন আসার পরে আমরা এই অবস্থা দেখতে পারি।
তো আমি আমার ড্রাইভার কাকার কাছ থেকে জানতে পারলাম যে 12-13 জন মিলে এই ট্রান্সমিটারটা চুরি করছে। তো আসলে এটা চুরি না, কারণ 12-13 জন মিলে যে চুরিটা করছে বা দুইটা রিভলভার অস্ত্র ছিল। তা আমার কাছে ধারণা হচ্ছে এটা চুরি না, এটা পরিকল্পিত। তো পরিকল্পিত এই জন্য বলছি, গত কয়েকদিন বিগত টাইম ধরে দেখেন আমার টাইমলাইন ফেসবুকে, আমি বনপাড়া মহিলা কলেজের অধ্যক্ষ আব্দুর রাজ্জাক প্রতিষ্ঠিত দুর্নীতিবাজ এবং দুইটা খুনের আসামি সে, তার বিরুদ্ধে আমি টাইমলাইনে কিছু অভিযোগ করছি এবং তার অপসারণের দাবি জানাচ্ছি। সেই ধারাবাহিকতা হয়তো তার এবং তার পরিবারের করিম সাহেবের দুর্নীতি এবং তার ছোট ভাইয়ের সহ আমি যে মাঠে আসার প্ল্যান করতেছি যে তার অপসারণের জন্য ছাত্র জনতা মিলে আমরা তার অপসারণের দাবি করতেছি, এইটা জের ধরে হয়তো সে আমাকে, যেহেতু আমার নাম এই প্রতিষ্ঠানটা, সে আমাকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য সে তার লোকবল দিয়ে এটা করাতে পারে, এটা আমি ধারণা করতেছি। তো আমরা এখানে সাংবাদিক ভাইয়েরা যারা আছে এবং পুলিশ প্রশাসন আছে, তারা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমি এর বিচার দাবি জানাচ্ছি।